26 তারিখ রাতে যদি আসলে এটা হয়, তখন আমি নিজেকে আসলে খুবই বোকাচোদা মনে করব। আমি চিন্তা করতেছি, এই যে 26 তারিখ আসতেছে, আসলে 26 তারিখ নিয়ে আমি খুবই মানে হতাশার মধ্যে আছি। আমার বন্ধু বান্ধব যারা আসলে হ্যামস্টারে যে তারা টাকা পাবে 26 তারিখ, তারা তো মানে প্রচুর প্ল্যান বাড়ি, তারা মনে করেন এই 26 তারিখ আমার বন্ধু বান্ধবরা কেউ প্লাট কিনবে, ধানমন্ডি গিয়ে প্লাট কিনবে, গাড়ি কিনে ফেলবে, মার্টিসি, তারপরে দেখবেন, তারপরে নিজে আইফোন নিবে, গার্লফ্রেন্ডকে আইফোন কিনে দিবে, দেখা যাবে এক্স গার্লফ্রেন্ডকেও খুঁজে একটা আইফোন কিনে দিয়েছে। মানে তার প্রচুর টাকা হবে, টাকা কোথায় রাখবে সে আসলে এরকম খুঁজেই পাবে না। 26 তারিখ রাতে যদি আসলে এটা হয়, তখন আমি নিজেকে আসলে খুবই বোকাচোদা মনে করব।
No, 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 no.